আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে কারেন্ট নেই, তার জন্য আমি একটু যে বারিন্দায় একটু ক্যামেরা করলাম। মানে চড়ুই পাখি আমাদের এই জায়গায় বাসা করছে, ওদের বাচ্চাদের জন্য মুখে করে আদার নিয়ে আসছিল, তাই আমি একটু ক্যামেরা করলাম বাইরেটা। আর বাতাস নেই তার জন্য যে দেখুন আমি এখন ডাইনিং রুমে চলে আসছি। এখন আমি কাঁচামরিচ পেঁয়াজগুলো কেটে নেব। তবে আমি না ছুরি দিয়ে কাটতে পারিনি, আজকে প্রথম কাটতে আসলাম তার জন্য। মানে রান্নাঘরে অন্ধকার, দাও দিয়ে কাট রান্নাঘরে কাটতে গেলে দাও দিয়ে, তারপরে দেখা গেছে বটি দিয়ে কাটতে গেলে অন্ধকার উঠে ক্যামেরাতে, তার জন্য মানে আমি আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি মানে ছুরি দিয়ে এতটা এক্সপার্ট না কাটার জন্য। তারপরে আজকে একটু চেষ্টা করলাম মানে পারি কি না তার জন্য। আর আমি একাই কাটছিলাম, মানে আমার আম্মা বাইরে গেছে, বাজারে গিয়েছে, তার জন্য। বলবো আমি না আজকে একটা ভিডিও ছাড়লাম আট মিনিট তেইশ সেকেন্ডের ভিডিওটা। আমার ভিডিওটা তিন মিনিট দেখে আমার পুরোটা ভিডিও মানে দেখায় না, গোলাটে হয়ে গেছে বা ইয়া হয়ে গেছে, ছবি আসে না, এমনি ভয়েস আসে, কেন হইলো বুঝলাম না, কথাগুলো আসে কিন্তু আমার ভিডিওটা আমি এত কষ্ট করে ভিডিওটা করলাম, তারপরে তার জন্য আর আমি YouTube থেকে ডিলিট করিনি। আমার হাজব্যান্ড বললো যে ডিলিট করার দরকার নেই তার জন্য, আর নাহলে মানে ভিডিওটা আমি এতবার চেক করলাম, তারপরে ভিডিওটা প্রাইভেটে রেখে তারপরে আমি আজকে ছাড়লাম ভিডিওটা। আজকে শনিবারে ছাড়া হয়েছিল ভিডিও। আমার ভিডিওটা কেন এরকম হলো আমি বুঝতে পারলাম না। ভিডিওটা নাকি তিন মিনিট দেখানোর পরে আর কোনো কিছু দেখা যায় না, শুধু শুধু আমার মানে কথাগুলাই শোনা গেছে, আমি কি করছি বা কাজ বাজ ওগুলো কিচ্ছুই মানে দেখানো হয়নি। কি বলবো, আমার এত খারাপ লাগতেছে, আমার ভিডিওটা পুরো বাদ হয়ে গেল, তিন মিনিটের বেশি কিছুই দেখানো হয়নি। মানে ভিডিওটা কেন এরকম হলো আমি বুঝলাম না, মানে কী জন্য এরকম হলো এটাও বুঝতে পারলাম না। দেখুন আমার কাঁচামরিচগুলোকে মানে কাটা হয়ে যাচ্ছে, আমি এখন কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। আমি অবশ্যই এই জায়গায় স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কাটার স্পিডটা। তারপরে আমি কাটতে পারি না, আমার অনেক কষ্ট হয়েছিল ছুরি দিয়ে কাটতে। আমি না এখন থেকে চেষ্টা করব ছুরি দিয়ে কাটার জন্য পেঁয়াজ কাঁচামরিচ, মানে চেষ্টা করতে হবে। আমার হাজব্যান্ডও বলে আমাকে যে তুমি ছুরি দিয়ে কাটার মানে চেষ্টা করো, অভ্যাস করো, তাতে তুমি কাটতে পারবে ছুরি দিয়ে, তার জন্য। আর রান্নাঘরটা ছোটো আর অন্ধকার দেখা যায়, মানে নিজে ক্যামেরা করে দেখা যাচ্ছে মানে ক্যামেরাতে উঠেই না। রান্নাঘরটা অন্ধকার তো, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ এগুলা কাটতে গেলে মানে অন্ধকারের কারণে ক্যামেরাতে অন্ধকার দেখা যায়, মানে পুরো মানে স্পষ্ট উঠে না, তার জন্য ছুরি দিয়েই চেষ্টা করবো এখন থেকে, যদি পারি চেষ্টা করতে হবে আমাকে, কষ্ট হলো তার জন্য। এই দেখুন আমি এখন কাঁচামরিচগুলো কেটে নিয়েছি, আমার অনেকটাই সময় নিয়েছে কাঁচামরিচগুলো কাটতে। মরিচ কাটার পরে যে মরিচ কাটা শেষ করে এখন আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা মানে কেটে নেব। তবে আমার পেঁয়াজগুলো যেরকম দাও দিয়ে কাটলে যেরকম একটা চিকুন হয়, তবে ছুরি দিয়ে কাটছি তো তার জন্য একটু মোটা হচ্ছে আর একটু সময় নিচ্ছে কাটার জন্য। এই জায়গা মানে কাটছি আমি। আর পেঁয়াজগুলোতে না অনেক ঝাঁজ ছিল, তারপরেও চেষ্টা করছি কাটার জন্য।
এই দেখুন আমি এখন পেঁয়াজগুলো কেটে নেবো, সবগুলি পেঁয়াজ। মানে আমি একটু বেশি করেই কাটছি পেঁয়াজ কাঁচামরিচ, যাতে আমি নর্মালে রেখে দেবো, কারণ রম রোজার মাসে তো পেঁয়াজ কাঁচামরিচটা বেশি লাগে, তার জন্য আমি একটু বেশি করে কাটবো আজকে পেঁয়াজ কাঁচামরিচ, তার জন্য। এই যে আমি এখন কেটে নিয়েছি, তখন আমার পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে, কি বলবো। আর ওই যে আমি মরিচগুলো আমি বাটিতে নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর আমি পেঁয়াজও না আমি অফ ক্যামেরায় ছুলে নিয়েছি বাটিতে, মানে ধুয়ে নিয়েছি কড়াইটাতে আমি। এই দেখুন আমি পেঁয়াজগুলো আমি দেখছিলাম কোনো জায়গায় মোটা ছিল বেশি, ওগুলো আমি একটু ছুরি দিয়ে কাটছি। তবে না চেষ্টা করলে আবার পারবো আমি, তবে প্রথম দুই একদিন হয়তো বা একটু মোটা হবে, তার জন্য। আমার হাজব্যান্ডকে যখন আমি বলছিলাম ফোনে যে আমি আজকে ছুরি দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ কাটছি, যে আমার পেঁয়াজটা অনেক মোটা হয়েছিল, উনি তো হাসছে, বলছে যে তুমি চেষ্টা করো দেখবা পারবা কাটতে, সমস্যা হইব না। দেখো প্রথম দেখা গেছে একটু কষ্ট হবে, পরে দিয়ে তুমি কাটতে পারবে ছুরি দিয়ে দায়ের মতনই, তার জন্য।
এই যে আমার এখন পেঁয়াজগুলো কাটা হয়ে যাচ্ছে। অবশ্য আমি চিকন করে কাটতে পারিনি, আগেই বলেছি একটু মোটা হয়ে গেছে পেঁয়াজগুলো কাটা আমার, তারপরেও মানে চেষ্টা করছি কাটার জন্য। যে কটা পেঁয়াজ নিয়েছি সবগুলো আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, তবে একটু মোটা হয়েছে তার জন্য সমস্যা নেই। এই যে দেখুন আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো, তারপরে আমি বাকি কাজগুলো করব। এই যে দেখুন আমি একটা টমেটো নিয়েছি, গেট করে নেব টমেটোটা, মানে তরকারি রান্নার জন্য আমি টমেটোটা গেট করে দিই, তার জন্য টমেটোটা আমি গেট করে নিচ্ছি। এই যে টমেটোটা অবশ্য আমি ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। দেখুন আমি এই জায়গায় অনেক মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম ভিডিওটা বড় হয়ে যায় যাওয়ার কারণে। আর এই দেখুন আমার মরিচ, কাঁচা সরি কাঁচা মরিচ আর আমার পেঁয়াজ সব এই জায়গায় রাখা আছে। আমি পরে রান্না করে একবারে চলে যাব, মানে টমেটোটা গেট করে গেট করা হয়ে গেলে তারপর আমি রান্না করে চলে যাব। এই যে আমার টমেটো গেট করা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে যাব। আমি রান্না বসিয়ে দেবো আজকে, আজকে একটু তাড়াতাড়ি যাব তার জন্য, নাহলে পরে পানি পাওয়া যায় না। এই যে দেখুন আমি আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আমি পোয়া মাছ ভাজবো, আমি টমেটো দিয়ে পোয়া মাছ রান্না করবো। দেখুন আমি পোয়া মাছটা দিয়ে দিলাম মাছগুলি। আমার এই পর্যায়ে আমি ডালটা মেখে নিচ্ছি, বড়ার ডাল, মানে পেঁয়াজও করবো তা তার জন্য যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বা লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর ওই যে দেখুন দেখা যাচ্ছে চুলার সাইডে টমেটো আর বুট ছোলা বুট সিদ্ধ করা আছে, আমি রেখে দিয়েছি সিদ্ধ করে। এগুলো আমি অফ ক্যামেরায় করেছি, আর টমেটো তো ক্যামেরাতেই করেছি ইয়া গেট। আর এই যে দেখুন আমি মাছ ভাজা উঠিয়ে নিয়েছি, আর এখন আমি মাছ ভাজা তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আজকে না বাইরে অনেক রৌদ্র, মানে প্রচুর গরম লাগছে, তার জন্য রান্নাঘরে থাকাই যাচ্ছে না চুলার তাপের কারণে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব যাতে টমেটোর গ্যাসটা চলে যায়। এই যে দেখুন আমি এখন টমেটোটা দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দেবো অল্প পরিমাণে, ধনিয়া এবং জিরার গুঁড়ি, আর সাথে দেবো হলুদ আর মরিচের গুঁড়া। মানে কোটা গুঁড়া নিয়ে নিয়ে নিতে হচ্ছে তো তার জন্য একটু সময় লাগছে। দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি ওই জায়গায় আদা রসুনের বক্সটা রাখছিলাম মানে বেসিংয়ের সাইডে, তার জন্য আমি আমার কিন্তু বেসিংয়ের সাইডে রেখেই কাজ করতে হয়। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে মানে যতটুকু আমি জল রাখবো ওই পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দেখুন আমি এই চুলাতে কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইয়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজিগুলো একে একে ভেজে নেব। এই যে আমি এখন পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি।
মানে একটু সময় লাগছে এগুলো করতে, কারণ মানে রাখার মতো সিস্টেম নাই চুলার উপরে, তার জন্য। আর আজকেও না আমার বেসিংয়ে অনেক হাঁড়ি পাতিল জমেছে, কারণ কারেন্ট ছিল না। আজকে অনেক প্লেট বাসন বেসিংয়ে হয়েছে, কিছু আমি ধুয়ে নিয়েছি, কিছু আবার মানে আদোয়া রয়েছে ধোয়া ছাড়া, তার জন্য যে দেখুন আমি পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি তরকারিটা ডাকনা উঠে দেখলাম, দেখি হয়ে গেছে কষানো। এখন আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব পরে, তবে ওইটা না আমি ক্যামেরাতে উঠাতে পারিনি, মনে ছিল না, তার জন্য দেখুন আমার ডালের পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। দেখুন আমি বেসিংয়ে চলে আসছি। এখন আমি মানে প্লেট দুইটা করে ধুয়ে নেবো, আর বাকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করেছি, আমি আগেই বলেছি বাকিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, ক্যামেরা করা হয়নি, তার জন্য এই পর্যন্ত আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, তার জন্য কড়াইগুলো আগে ধুয়ে নিয়েছি। মানে এই সাইডে না রেখে কাজ করতে হয় তো, তার জন্য পড়ে যায় হাতের সাইডে, আর হাতের ডান সাইডে দিয়ে রাখার মতো সিস্টেম নাই, মানে এই জন্য। আর কি বলবো, আমার চুলাটা না নষ্ট হয়ে গেছে বেসিংয়ের পানি পড়ে, মানে বেসিংটা পুরো চুলার উপর তো, তার জন্য মানে আমার চুলাটা জম পড়ে গেছে। আবার একটা চুলাতে মানে সমস্যা দেখা দিচ্ছে, গ্যাস উঠছে না, চুলাটা চেঞ্জ করতে হবে তার জন্য। আর কি চেঞ্জ করব, মানে বেসিং ছাড়লে কাজ করলে দেখা গেছে হাতের যে পানিটা পুরা চুলার উপরে যায়, তার জন্য। আমার হাজব্যান্ড তো মানে আপনাদের ভাইয়া তো পুরাই ইয়া হয়ে গেছে, বলতেছে যে চুলাটা নতুন কিনছি, পাঁচ বছরও হয়নি, তার জন্য। অবশ্য চুলাটা তো বাড়িওয়ালারা দেয় না, আমরা নিজেরা কিনে নিয়েছিলাম, তার জন্য একটু ইয়া করছে আমার সাথে। মানে কী করবো, বেসিং তো আর তো আমাদের নিজেদের বাড়ি না যে বেসিংটা এই জায়গা থেকে সরিয়ে নেব, তার জন্য। এই মানে চুলার সাইডে আপনারা দেখেছেন, আমি একবার ক্যামেরাতে দেখিয়েছিলাম, তবে আমার চুলাটা মানে পুরা নষ্ট হয়ে গেছে। এই দেখুন আমি এখন প্লেট বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে এই যে র্যাকের কাছে যাচ্ছি, আমি চিরা মানে চিনি নেব। আজকে আমি চিরার শরবতও করব, সাথে মাডা রাখবো। আজকে ট্যাংরা শরবত করবো না, অনেক দিন কিন্তু আমি চিরার শরবত করিনি, তার জন্য আজকে একটু ভাবলাম যে একটু চিরার শরবত করি। এই যে দেখুন আমি এখন চিরাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে চিরাতে লবণ দিয়ে দেবো। এই যে দেখুন আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, মানে যতটুকু আমি মিষ্টি রাখবো ওই পরিমাণে লবণ দেবো। তবে আমি এখন না আমি লবণটা দেইনি, লবণটা দেবো আমি চিরা শরবতটা যখন বানাবো তখন দেবো। তবে আমি আমি তো বয়স জবরটা দিচ্ছিলাম ইফতারের পরে, তার জন্য আমি এখন বলে দিলাম। আমি কিন্তু চিরা শরবতটা তৈরি করার সময় আমি ক্যামেরা অন করিনি, তার জন্য মানে এক বাবি আসছিল, বাবির সাথে কথা বলছিলাম, তার জন্য আমার আম্মুও কথা বলছিল। দেখুন আমি এই ফাঁকে আমি র্যাকের কাছে চিরার বয়ম আর চিনির বয়মটা রেখে আসলাম। এই যে দেখুন আমি আমি এখন ডিপের কাছে চলে আসছি। এখন আমি ডিপ ফ্রিজ থেকে আমি এখন মাটাটা বের করব, মানে মাডার বোতল ডিপ ফ্রিজে আমার হাজব্যান্ড মানে দিয়ে গিয়েছিল চার পাঁচটা, তার জন্য এখনও আরও দুইটা আছে। আজকে একটা নামিয়ে নিলে আরও থাকবো, মনে হয় একটা সম্ভবত, তাও শিওর আমি বলতে পারবো না, আমি খেয়াল করিনি ভালো করে, তার জন্য। এই যে দেখুন আমি এখন মাডার বোতলটা আমি এখন আমি এখন পানির জগে ভিজিয়ে রাখবো মাডার বোতল। দেখুন এখন আমি শাক নিয়েছি, এই শাকগুলি ডিমার শাক। আমার আম্মা আমার নানার বাড়িতে গিয়েছিল, এখন আসার সময় নিয়ে আসছিল আমার জন্য শাক, ডিমার শাক। তার জন্য এখন আমি আলু চিকন করে দিয়ে মানে শাকগুলো কেটে নিচ্ছিলাম, মানে আসছিল এখন, তার জন্য আমি অল্প করে আমার জন্য রান্না করছি। অবশ্য আমার আম্মা ডিমার শাকটা খায় না, মানে খেতে পারে না, মানে তিতার জন্য। তার জন্য দেখুন আমি শাকে লবণ দিয়ে ডাকনা দিয়ে দিলাম। দেখুন আমার শাকের থেকে না আজকে অনেক পানি উঠেছে, মানে বেশিক্ষণ পানি জড়াতে পারিনি। এই যে দেখুন এখন আমি নর্মাল থেকে তরমুজটা নামিয়ে নেব, কারণ তরমুজটা কালকের থেকে আমার নর্মালে আছে, তার জন্য অনেক ঠান্ডা হয়ে গেলে ইফতারের সময় খাওয়া যাবে না। দেখুন আমার ফ্রিজে অনেক জাম করা তো, মানে নর্মাল অনেক কিছু আছে, তার জন্য একে একে সবগুলো সরিয়ে তারপর নিচ্ছি। এই যে দেখুন আমি এখন তরমুজটা নামিয়ে নিলাম। আমি না তরমুজটা ডাইনিং টেবিলের উপরে রাখছি। এখন আমি শাকটা বাগার দেবো, তার জন্য আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি বেশি করে, মানে শাকে তো পেঁয়াজ রসুন দেওয়া লাগে তার জন্য। আর ওই জায়গায় মানে ডাইনিংয়ের ওই জায়গায় বসে আমার আমার আম্মা বাবির সাথে কথা বলছিল, এক বাবি আসছে আমাদের রুমে, তার জন্য আমি ওই জায়গায় ক্যামেরা করিনি, মানে ক্যামেরাতে আমি উঠাইনি। এই যে দেখুন এখন ইফতারির সময় হয়ে গেছে, আমি ইফতারিগুলো রেডি করে নিলাম। ডাইনিং টেবিলে আমার আম্মাকেও ডাক দিলাম। এই যে দেখুন আমি একটু এই জায়গায় মাডার বোতলটা রাখলাম। আমাদের ইফতারিতে তরমুজ, চিরা শরবত, আপেল, খাজুর আর ইফতারি বুট আর মাডা আছে তার জন্য। এই যে আরেকটা ভিডিও, এটা কিন্তু ইফতারির ভিডিও, এটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। আমি শুক্রবারে কোনো ভিডিও করিনি, তার জন্য ইফতারের সময় একটু ভিডিও করলাম। এই যে দেখুন শুক্রবারে আমাদের ইফতারি ছিল মাডা আর সাথে তরমুজ, আপেল, খাজুর আর আঙ্কুর ছিল। আমি মানে গতকালকে কোনো ভিডিও করিনি, আজকে মানে শনিবারের ভিডিওটাতেই আমি এটা দিয়ে দিলাম। আর শুক্রবারে আমি কোনো ভিডিও করা হয়নি, আমি একটু ক্যামেরা করতে পারিনি তার জন্য। এই যে দেখুন আমি এখন টেবিলটা সাজিয়ে নিয়েছি। আমি এই যে জায়গায় মুড়িগুলো নিচ্ছিলাম, আমি এ পর্যায়ে একটু ক্যামেরা করলাম তার জন্য বললাম আপনাদেরকে বয়েজ ওভারে, এটা আগের দিনকার ভিডিওটা ছিল আমার। এই যে আরেকটা ভিডিও, এই ভিডিওটাও কিন্তু শুক্রবারের, মানে আমি একটু সন্ধ্যার পরে ভিডিও করেছিলাম। যে দেখুন আমি নর্মাল থেকে আম নামাচ্ছি, মানে আমি কাঁচা আম কেটে রেখেছিলাম, তার জন্য আমি লবণ মরিচ দিয়ে খাবো, তার জন্য আম নামিয়ে নিয়েছিলাম নর্মাল থেকে। এই যে আমি এখন ডাইনিং টেবিলের কাছে যাচ্ছি। এই যে দেখুন ডাইনিং টেবিলের ডাইনিং টেবিলের এই জায়গায় মেলামাইনের ফ্রিজের আমি লবণ মরিচ নিয়েছিলাম। দেখুন আমি লবণ মরিচ নিয়ে এখন সামনের রুমে চলে আসছি। অবশ্য আমি আমার আম্মাকে জিজ্ঞেস করছিলাম, আম্মাকে বললাম যে আম্মা আপনা আপনি আম খাবেন কি না, বললো যে না খাবো না। তবে এই আমগুলি না আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়ে গিয়েছিল, মানে দ্বিতীয় দিন যখন মার্কেট করতে গিয়েছিলাম, মানে আমার আম্মার জন্য আর আমার জন্য একটা থ্রি পিস কিনতে গেছিলাম দুইটা, তখন আমি আম দেখেছিলাম। তখন আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাকে আম কিনে দাও, তার জন্য আমাকে আম কিনে দিয়েছিল, সাথে বোম্বা মরিচ কিনে দিয়েছিল। এখন আমি আমগুলো নিয়েছি, তবে কী বলবো আমগুলো না অনেক টক ছিল তার জন্য। দেখুন আমি এই জায়গায় আম খাচ্ছিলাম, আমার আম্মা ডাইনিংয়ে বসে আঙ্কুর খাচ্ছিল। আমাকে বললো একটু ক্যামেরা করো, তার জন্য আমাকে জিজ্ঞেস করলো যে তুমি আঙ্কুর খাবে কিনা, বললাম যে না আমি আঙ্কুর খাবো না। তার জন্য দেখুন ডাইনিংটা একটু এলোমেলো আছে ইফতারের পরে, তো তার জন্য।